আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবারও নিয়ে এলাম আপনাদের জন্য আরেকটি রেসিপি। আসলে এই রেসিপিটা আমি যদি না খেতাম তাহলে বুঝতাম না যে এত স্বাদ। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই চিকেনটার নাম দিয়েছি আমি মাখা চিকেন। মাখা চিকেন কেন আপনারাই বুঝতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মেন রান্নায় চলে যাই। একটাই শুধু রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে যদি না থাকেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে মেন রান্নায় চলে যাচ্ছি মাখা চিকেনের। আপনি যদি না খান তাহলে বুঝতে পারবেন না স্বাদ কেমন। তাহলে চলুন।
আমার এখানে একটু চিকেন আছে, তো এই চিকেনের মধ্যে কিন্তু এখন আমি সব মশলা দিয়ে আগে মাখাবো। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজটা আমি চিকেনে দিয়ে দিলাম। এখন দিচ্ছি আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া 0.75 চা চামচ, লবণটা স্বাদ মতো, হলুদ হাফ চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ। আমি মুরগিতে সব মশলা দিয়েছি, এখন আমি এটা কিন্তু হাতে একটু মাখায় নেব আগে। সব মশলা দিয়ে আছে, শুধু তেল ছাড়া।
এই রান্নাটা কিন্তু আমি করব সরিষার তেলে। এই সরিষার তেলে রান্না করার জন্য একটা অথেন্টিক টেস্ট অ্যাড করবে এখানে। আপনারা নিজেরাই বানাবেন এবং বলবেন যে হ্যাঁ, আমি কথাটা ঠিক বলেছি। এখন যে আস্ত মশলাগুলো সেগুলো আমি এখানে অ্যাড করছি। আমি এই মশলাগুলো কিন্তু চিকেন যখন মাখিয়েছি তখন কিন্তু অ্যাড করিনি। এখানে আমি তেলের মধ্যে এই মশলাগুলো আমি ছেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এখন নিচ্ছি আগে, যেন মশলা বা আপনার যে মশলাগুলো আস্ত আছে সবগুলো তেলের সাথে ভালো করে মিশে যায়, একটু গন্ধটাও অ্যাড হয় তেলের সাথে। এখন আমি মাখা যে চিকেনটা সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এটাকে ভালো করে আমি আগে নাড়ব, যেন সবগুলো তেলের সাথে আর যে শুকনো আস্ত মশলাগুলো দিলাম সেগুলো ভালো করে একসাথে মিশে যায়।
এই রান্নাটা করার সময় চিকেন মাখা যেটা আমি নাম দিয়েছি, এটা রান্না করার সময় আমি কিন্তু অতিরিক্ত কোনো পানি অ্যাড করব না, কারণ এই চিকেন থেকে আপনার যে পানিটা বের হবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। আপনি যদি পানি অ্যাড করেন এখানে, তাহলে কিন্তু রান্নাটা সেই টেস্টটা হবে না আমি যেই টেস্টের কথা আপনাদেরকে বলছি বা আমি পেয়েছি। এটা অতিরিক্ত রান্না হয়ে যাবে, মুরগিটা বেশি রান্না হয়ে যাবে। এই জন্য পানি অ্যাড করার কোনো দরকার নেই এখানে। যে পানিটা বেরোচ্ছে খুব সুন্দর একটা পানি বের হবে এবং টেস্টটা যে এত হবে, লোভনীয় একটা টেস্ট হবে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই রান্নাটা খুব ঝটপট। আর আমরা এখন যে মুরগিটা খাই, এটা কিন্তু অতিরিক্ত পানি দিয়ে বা আলগা পানি দিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ।
রান্নাটা আমার হয়ে গেল, চুলাটাকে বন্ধ করে দিলাম।
আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আমার কথাটা কতটা সঠিক ছিল, যে এই রান্নাটা যে অত্যন্ত সুস্বাদু একটা রান্না, যে আমি নিজে এতটা আশ্চর্য হয়ে গেছি যে এত টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।